আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দুই হাজার কোটি ব্যয়ে পাঁচ গ্রামে হবে মিথানল শিল্প, কমলাক্ষের প্রশ্নের জবাবে বললেন মন্ত্রী বিমল। হিন্দুস্তান পেপার কর্পোরেশনের কাগজকল বন্ধ হওয়ার পর জাগিরোডে বিরাট মাপের সেমিকন্ডাক্টর শিল্প গড়ে তোলা হচ্ছে। এরই সঙ্গে এবার হাইলাকান্দির পাঁচ গ্রামে থাকা কাঁচার কাগজকলের মাটিতে গড়ে তোলা হবে ব্যাম্বু টু মিথানল প্রকল্প। এতে খরচ হবে দুই হাজার কোটি টাকা। এছাড়া পুরনো কাগজ কলের জায়গায় মাল্টিমোডেল লজিস্টিক পার্ক এবং এমএসএমই টেকনোলজি সেন্টার গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে সরকার। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের এক প্রশ্নের উত্তরে এমনটাই জানালেন মন্ত্রী বিমল বোরা। বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলেন, কাগজ কল বন্ধ হওয়ার পর কর্মীদের সুরক্ষা দেওয়ার পাশাপাশি সরকার গোটা জমির অধিগ্রহণ নিয়েছিল। আমাদের উদ্দেশ্য ছিল এই জমিতে বড় মাপের শিল্প গড়ে তোলা। বিভিন্ন অসুবিধার দরুন অত্যন্ত সফল কাগজকল দুটো বন্ধ হয়ে যায়। কর্মীদের দুরবস্থার কথা ভেবে সরকার প্রথমে তিনশো পঁচাত্তর কোটি টাকা খরচ করে পাঁচগ্রাম এবং জাগিরোডের জমি কিনে নেয়। সঙ্গে কিনে নেওয়া হয় কোম্পানির কলকাতায় থাকা কার্যালয়। কর্মীদের বকেয়া মিটিয়ে দিতে চারশো পঁয়ত্রিশ কোটি টাকা খরচ করে সরকার। রাজ্যে বিনিয়োগ বৃদ্ধি করতে সরকারের কিছু নীতি পরিবর্তন করা হয়, যার ফলে বহু কোম্পানি আমাদের রাজ্যে আসার আগ্রহ দেখায়। জাগিরোডের জমিতে আসামের ইতিহাসের সব থেকে বড় শিল্প গড়ে উঠছে। এবার পাঁচ গ্রামের জমিতে আরও তিনটি বড় মাপের প্রকল্প গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছি। এর মধ্যে প্রথমটা হবে বিএমটি, যার মাধ্যমে প্রায় উনিশ হাজার লোক কর্মসংস্থান পাবেন। এছাড়া দুইশো বারো বিঘা জমিতে কেন্দ্র সরকারের মাল্টিমোডেল লজিস্টিক পার্ক গড়ে তোলা হবে। সঙ্গে ষাট বিঘা জমিতে গড়ে তোলা হবে এমএসএমই টেকনোলজি সেন্টার। এই প্রকল্পগুলো বাস্তবায়ন হওয়ার পর গোটা এলাকায় আর্থিক সমৃদ্ধি ফিরে আসবে। তিনি জানান, রাজ্য সরকারের নীতি পরিবর্তনের পর এখন পর্যন্ত অন্তত পঁচিশটি জাতীয় স্তরের সংস্থা আসামে বিনিয়োগ করতে আগ্রহ দেখিয়েছে। এখন পর্যন্ত তেরো হাজার নয়শো সতেরো কোটি টাকার বিনিয়োগ হয়েছে, যার ফলে সরাসরি ছয় হাজার আটশো এবং পরোক্ষভাবে প্রায় বারো হাজার লোকের চাকরি হয়েছে। পাঁচ গ্রামে পুরনো কাগজ কলের জমিতে তিনটি বড় মাপের প্রতিষ্ঠান গড়ে ওঠার পর বরাক উপত্যকার অর্থনীতি উন্নতি হবে। বিশেষ করে মাল্টিমোডেল লজিস্টিক পার্ক গড়ে তোলার জন্য এই জায়গাটি সরকারের পছন্দের, কারণ এর পাশে রেলপথ, সড়কপথ ও জলপথের সুবিধা রয়েছে। তিনি বলেন, কাগজ কল থাকাকালীন বরাক উপত্যকায় প্রচুর বাঁশের উৎপাদন হয়েছিল। তবে এর উৎপাদন বন্ধ হওয়ার পর অনেকে এই বাঁশ বিক্রি করতে পারছিলেন না। যখন বিএমটি পদ্ধতি নিয়ে আমরা জানতে পারি, আমাদের মাথায় প্রথমেই পাঁচ গ্রাম কাগজ কলের কথা আসে। যেহেতু বরাক উপত্যকায় পর্যাপ্ত পরিমাণে বাঁশ রয়েছে, তাই বাঁশের মাধ্যমে মিথানল গড়ে তোলার শিল্প এখানেই বানানো সব থেকে সহজ হবে। এতে যত ব্যক্তি সরাসরি কর্মসংস্থান পাবেন, তার থেকে অনেক বেশি লোক এই শিল্পের মাধ্যমে নিজেরাই আত্মনির্ভর হতে পারবেন।
এক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তার দূরদর্শিতার ফলে আসামে এত বেশি বিনিয়োগ আসছে এবং বরাক উপত্যকা এর থেকে বঞ্চিত হচ্ছে না। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং মন্ত্রী বিমল বরাকে ধন্যবাদ জানান। অপরদিকে সাম্প্রদায়িক পরিবেশে নয়, মিলেমিশে থাকতে চান মানুষ বললেন গৌরব গগৈ। আসামের মানুষ একসঙ্গে মিলেমিশে থাকতে চান, বাঁচতে চান। তা তিনি অসমিয়া, বড়, মিসিং, মারোয়াড়ি যে কোনো ভাষিক গোষ্ঠীরই হন না কেন সবাই একত্রে থাকতে চান। রাজ্যের বাস্তব সমস্যাগুলোর সমাধানও চান তারা, আমরাও তাই চাই। তাই আমরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ধনী হওয়ার রাজনীতিকে বিদায় দিতে চাইছি। নলবাড়িতে যুব কংগ্রেসের প্রশিক্ষণ শিবিরে অংশ নিয়ে এই মন্তব্য করেছেন বিধানসভার বিরোধী দলের উপদলনেতা গৌরব গগৈ। সাংসদ গগৈ বলেছেন, মুখ্যমন্ত্রী তো বিভাজন নীতি চালিয়ে যাচ্ছেন, তার অস্ত্রই হচ্ছে এআইইউডিএফ দল এবং মাওলানা বদরুদ্দিন আজমল। তবে এই অস্ত্রগুলো বুতা হয়ে গেছে। এআইইউডিএফকে ইতিমধ্যেই আস্থা করে ছুড়ে ফেলেছেন মানুষ, আজমলকেও প্রত্যাখ্যান করেছেন। গত লোকসভা নির্বাচনে শোচনীয় অবস্থা হয় ওই দল ও দলনেতা আজমলের। এর জন্যই শঙ্কিত মুখ্যমন্ত্রী, শঙ্কিত আজমলও। তাই রাজ্যে এই সাম্প্রদায়িক পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। সংবাদ মাধ্যমের তরফে প্রদেশ কংগ্রেস সভাপতি পদ থেকে ভূপেন বোরাকে সরানোর ষড়যন্ত্র করা হচ্ছে কি প্রশ্ন করলে গৌরব বলেছেন, দলের ভেতরের কথা আমি বাইরে আনবো না, তবে শুধু এটুকুই বলতে পারি যে দুই হাজার ছাব্বিশ সালে কংগ্রেসকে রাজ্যে ক্ষমতার মসনদে আনতে তিনি কোনো কসুর বাকি রাখতে নারাজ। এটা তার কাছে অনেকটা অর্জুনের লক্ষ্যভেদের মতো, এর থেকে বিচ্যুত হতে চান না তিনি। অপরদিকে শনবিলের উন্নয়নে ছাব্বিশ দশমিক পাঁচ তিন কোটি প্রকল্প জমা দিলেন বিধায়ক বিজয় মালাকার। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জলাশয় শনবিলকে উন্নত ও আকর্ষণীয় করে তোলার জন্য ছাব্বিশ কোটি তেপ্পান্ন লক্ষ টাকার একটি প্রকল্প রাজ্যের পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার কাছে জমা দিয়েছেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। আসাম বিধানসভার অধিবেশন চলাকালীন বিধায়ক মালাকার পর্যটন মন্ত্রীর সঙ্গে দেখা করে প্রজেক্টের বিস্তারিত তুলে ধরেন। বিগত বছরগুলিতে শনবিলকে আন্তর্জাতিক মানচিত্রে তুলে ধরার জন্য বিভিন্ন বিধায়ক সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। উল্লেখ্য, রাতাবাড়ির বর্তমান বিজেপি বিধায়ক বিজয় মালাকার শুরু থেকেই এই জলাশয়ের আধুনিকীকরণের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি চান তার বিধানসভা এলাকার এই বিশাল জলাশয়টি অত্যাধুনিক রূপে পর্যটকদের আকৃষ্ট করুক। পর্যটন মন্ত্রীর কাছে জমা দেওয়া প্রকল্পের মধ্যে রয়েছে শনবিলের জন্য একটি অত্যাধুনিক পর্যটন কেন্দ্র এবং পার্ক নির্মাণের পরিকল্পনা। শুক্রবার বিধানসভা অধিবেশনের সময় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার কাছে প্রজেক্টের তথ্যচিত্র উপস্থাপন করেন বিজয় মালাকার। তার এই উদ্যোগে শনবিলের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি পর্যটন শিল্পেরও উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। অপরদিকে সামাজিক মাধ্যমে গুজব ছড়ালে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান নাগরিক সভায়। কাটিগড়ায় শান্তি সম্প্রীতি রক্ষায় প্রতিটি গ্রামে নাগরিক কমিটি গঠনের সিদ্ধান্ত।
বৃহত্তর কাটিগড়ায় সবসময় সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ অবস্থান রয়েছে। বিভিন্ন সময়ে নানা প্ররোচনা এবং নেতিবাচক ইস্যু উপেক্ষা করে পারস্পরিক মেলবন্ধনের চিত্রই ফুটে উঠেছে। ফলে গুজব রটিয়ে কাটিগড়ার শান্তি ও সম্প্রীতি ক্ষুণ্ণ করা যাবে না। কাটিগড়া সার্কল অফিসের কনফারেন্স হলে আয়োজিত সর্বদলীয় বৈঠকে এই বার্তা দেন এলাকার বিশিষ্ট নাগরিকরা। সম্প্রতি কাটিগড়া বিধানসভা কেন্দ্রের জালালপুরের কুশিয়ারকুল বাজারে সংঘটিত অবাঞ্ছিত ঘটনার পরিপ্রেক্ষিতে সার্কল অফিসার ডক্টর রবার্ট টুলর, থানা আধিকারিক জোসেফ বি কেইবম সহ বিশিষ্ট নাগরিকদের নিয়ে শান্তি কমিটি গঠন করা হয়। এর আগে সার্কল অফিসারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিভিন্ন বক্তা কাটিগড়া এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান। সম্প্রতি বিভিন্ন সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার অপপ্রয়াস চালিয়েছিল সমাজ বিরোধীরা, কিন্তু সঠিক সময়ে প্রশাসন ও নেতৃস্থানীয় ব্যক্তিদের হস্তক্ষেপে পরিস্থিতি সামাল দেওয়া হয়। কুশিয়ারকুল জিপির প্রাক্তন পঞ্চায়েত সভানেত্রীর স্বামী তথা সমাজকর্মী কনকনাথের উপর অপ্রত্যাশিত আক্রমণের কড়া নিন্দা ও ধিক্কার জানিয়ে আগামী দিনে সব সম্প্রদায়ের জনগণকে সতর্কতা অবলম্বন করার আহ্বান জানিয়েছেন বিশিষ্টরা। সামাজিক মাধ্যমে মিথ্যে ও ভুয়া খবর ছড়িয়ে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে লড়াই লাগানোর পরিকল্পনা করেছিল সমাজ বিরোধীরা। ঘটে অপ্রত্যাশিত ঘটনাও, এতে মারপিটের শিকার হন কনকনাথ। এই ঘটনাকে কেন্দ্র করে জালালপুর ও কুশিয়ারকুল এলাকায় উভয় সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কিন্তু বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এ নিয়ে আর জলগুলা না করার আহ্বান জানিয়ে কাছাড়ের জেলা পুলিশ সুপার ও কাটিগড়া পুলিশ কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। ফলে বর্তমানে এলাকায় শান্তি সম্প্রীতি বহাল রয়েছে। এদিন সার্কল অফিসার ও থানা আধিকারিকের যৌথ আহ্বানে কাটিগড়ার বিশিষ্ট নাগরিক, রাজনৈতিক দলের নেতা ও সংবাদকর্মীদের নিয়ে এক নাগরিক সভার আয়োজন করা হয়। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, লাঠিমারা জনতা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক আব্দুল বাসির বড়ভূইয়া, কমলেশ ভট্টাচার্য, সন্দীপ পাল, প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার, সাংবাদিক সমীন্দ্র পাল, ইমাদউদ্দিন শানু চৌধুরী, ব্লক কংগ্রেস সভাপতি হুসেন আহমেদ চৌধুরী, নন্তু চৌধুরী, বিগুলাল দাস, পান্না দেব সহ অন্যান্য বিশিষ্টদের উপস্থিতিতে জালালপুরের ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানানো হয়। এছাড়াও সভায় কাটিগড়া থানার প্রতিটি গ্রামীণ এলাকায় গ্রামরক্ষী বাহিনী ও প্রতিটি গ্রামের বিশিষ্ট নাগরিকদের নিয়ে একটি শান্তি কমিটি গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়। কোনো অবস্থায় কাটিগড়ার শান্তি শৃঙ্খলা বিনষ্ট না হয় এবং সামাজিক মাধ্যমে বিভ্রান্তি চড়ানোকারীদের শনাক্ত করে কঠোর ব্যবস্থা নেওয়ার পক্ষে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেওয়া হয়। জালালপুরের ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ারও দাবি জানান সভায় উপস্থিত বিশিষ্টজনেরা। আগামী দিনে এহেন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেদিকে লক্ষ্য রেখে দ্রুত শান্তি কমিটি গঠন করার গুরুত্ব আরোপ করেন কাটিগড়া সার্কল অফিসার। অপরদিকে হাইলাকান্দির ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির উদ্যোগে আগামী চোদ্দ সেপ্টেম্বর হাইলাকান্দিতে লোক আদালত অনুষ্ঠিত হবে। হাইলাকান্দির জেলা ও দায়রা জজ আদালতের প্রাঙ্গণে এই লোক আদালতের আয়োজন করা হবে। এতে আদালতে বিচারাধীন মামলা আপোষ মীমাংসার দ্বারা নিষ্পত্তি করা হবে। যারা ইতিমধ্যে লোক আদালতের নোটিশ পেয়েছেন বা মামলার নিষ্পত্তির জন্য আগ্রহী তাদের সংস্কৃত আদালতে বা অফিসারের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। লিগ্যাল সার্ভিস অথরিটির সচিব এক বিজ্ঞপ্তিতে লোক আদালতের মামলার নিষ্পত্তি করতে ইচ্ছুক ব্যক্তিদের সহায়তার জন্য ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে অনুরোধ জানিয়েছেন। এ ব্যাপারে আইনি সহায়তার জন্য Azizur Rahman Laskar nine eight five double four six eight five one seven ওনার সঙ্গে যোগাযোগ করা যাবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। অপরদিকে বিনা কারণে যুবককে মারপিট দুই যুবতীর, পুলিশের দ্বারস্থ বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। মহিলাদের নিরাপত্তা নিয়ে সমগ্র দেশ যখন উত্তাল, তখন শিলচরে দেখা গেল উল্টো পুরাণ। সঙ্গী সাথীদের নিয়ে দুই যুবতী এক যুবককে বিনা কারণে মারপিট করেছেন বলে অভিযোগ এনে আজ পুলিশের দ্বারস্থ হলেন বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধিরা। অভিযোগকারীরা জানিয়েছেন, দুই মহিলা শিলচরের এক স্পাতে কাজ করেন, আর ঘটনার সূত্র ধরে তার শহরের একাংশ স্পাতে অসামাজিক কার্যকলাপ চলে তাকে বলে অভিযোগ করেন। আক্রান্ত যুবক সোনাল রায় শহরের মালুগ্রাম এলাকার বাসিন্দা। সোনাল জানিয়েছেন, শুক্রবার রাত সাড়ে সাতটা নাগাদ তিনি ক্যাপিটাল ট্রাভেলস মোড়ে এইচডিএফসি ব্যাংকের এটিএম কাউন্টারে টাকা ট্রান্সফার করার জন্য যান। সে সময় এটিএম কাউন্টারে গিয়েছিলেন ওই এলাকায় এক স্পাতে কর্মরত দুই মহিলা। ওই দুই যুবতী এটিএম থেকে বেরিয়ে আসার পর তিনি ঢুকতে যান। তিনি এটিএম কাউন্টারে ঢুকতে না ঢুকতেই তারা কর্মরত নিরাপত্তা রক্ষীকে বলেন ফের কাউন্টারের ভেতরে যাবেন। নিরাপত্তা রক্ষী অন্যদের কাজ শেষ হওয়ার পর যেতে বললে দুই মহিলা খেপে উঠেন আর নিরাপত্তা রক্ষীর সঙ্গে সঙ্গে সোনালকে উদ্দেশ্য করে আপত্তিজনক মন্তব্য করতে থাকেন। এই অবস্থায় তিনি প্রতিবাদ করলে তাকে মারপিট শুরু করেন। দুই যুবতীর সঙ্গে থাকা এক পুরুষও তাকে মারপিট করেন। এসব চলতে থাকার মধ্যেই তারা কাছেই যে স্পাতে কাজ করেন সেখান থেকে কিছু লোক বেরিয়ে এসে তাকে মারতে শুরু করেন। পরবর্তীতে আশপাশের লোকেরা এগিয়ে এসে নিরস্ত করেন মারমুখী দুই মহিলা ও তার সঙ্গীদের। এই ঘটনার পর সোনালকে সঙ্গে নিয়ে শনিবার বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধিরা হাজির হন সদর থানায়। ঘটনা নিয়ে এজাহার দায়ের করার পাশাপাশি সংস্থা সংগঠনের পক্ষ থেকে পুলিশের কাছে শহরের একাংশ স্পাতে অসামাজিক কার্যকলাপ চলছে বলে অভিযোগ করা হয়। অপরদিকে স্ত্রীর হাত কেটে ফেলা নরপিশাচ স্বামীকে চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেফতার করে পুলিশ। শুক্রবার রাতে পুলিশ লোকনাথপুর থেকে গ্রেফতার করেছে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। ঘটনার চব্বিশ ঘন্টার ভিতরে অভিযুক্তকে গ্রেফতার করায় সন্তোষ প্রকাশ করেন মানুষ। উল্লেখ্য, বৃহস্পতিবার বিকাল তিনটার কাছাকাছি সময়ে কাছাড় জেলার ধলাই থানা এলাকার জামালপুর গ্রামের বাসিন্দা রফিক উদ্দিন পরকীয়া সন্দেহে স্ত্রীর দুই হাত কেটে ফেলেন। ঘটনা পরবর্তী সময়ে মহিলার পিতৃ পরিবার ঘটনা অবগত হয়ে আশঙ্কাজনক অবস্থায় মহিলাকে উদ্ধার করে প্রথমে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে অবস্থা বেগতিক থাকায় গুয়াহাটি নিয়ে যাওয়ার পরামর্শ দেন কর্তব্যরত চিকিৎসকরা। বর্তমানে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভেন্টিলেশন সাপোর্টে রয়েছেন মহিলা। এদিকে ঘটনার খবরে অবগত হওয়ার সঙ্গে সঙ্গে অভিযুক্তকে ধরতে ময়দানে নেমে পড়ে পুলিশ। এর মধ্যে রফিক সহ আরও দুইজনকে অভিযুক্ত করে ধলাই থানায় এফআইআর জমা করেন মহিলার ভাই। ধলাই থানার officer in charge inspector Manoj বড়ুয়ার নেতৃত্বে অভিযানে নামে পুলিশ। ঘটনার চব্বিশ ঘন্টার ভিতরে তথ্য প্রযুক্তি ব্যবহার করে অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।